হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে জানাই কথক থ্রি সিক্সটি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ভিডিওর মূল টপিক হচ্ছে আরবি সংলাপ বা আরবি কথোপকথন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আরবি সংলাপটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য তো অবশ্যই, এবং তার পাশাপাশি যারা আলিমে দাখিলে ভর্তি পরীক্ষার জন্য নিবন্ধন করেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো বন্ধুরা, আজকে এমন একটি আরবি কথোপকথন বা সংলাপ দেখাবো যা শেখার পরে আপনাদের দ্বিতীয়বার আর কোনো সংলাপ শেখার দরকার পড়বে না, বিশেষ করে আরবি কোনো সংলাপ শেখার দরকার পড়বে না। একটি সংলাপ দিয়ে আপনারা পেয়ে যাবেন দুনিয়ার সকল সংলাপের ক্যাটাগরি, এবং এটাকে অটো সংলাপও আপনারা বলতে পারবেন না, কারণ এটা অটো নয়, এবং আপনারা যা লিখবেন সবই আপনাদের পারফেক্ট জিনিস। তাই বলছি, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। চলেন স্ক্রিনে দেখা যাক। তো বন্ধুরা, বিশেষ করে আলিম এবং দাখিল পরীক্ষার্থীর যে প্রশ্নটা আছে আরবি প্রথম পত্র, সে আরবি প্রথম পত্রের আট নম্বর প্রশ্নটাই থাকে আল হেওয়ার। হেওয়ার শব্দের অর্থই হচ্ছে কথোপকথন। তো বন্ধুরা, শুরুটা করবেন ঠিক এইভাবে। প্রথমে লিখবেন যে কোনো একটি ছাত্র বা ছাত্রীর নাম, তারপর এখান থেকে শুরু করবেন। আমি এখানে লিখছি জায়েদ। জায়েদ জায়েদ বলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জায়েদ প্রথমে এসে সালাম দিচ্ছে। দ্বিতীয় যে নামটা আছে এটা হচ্ছে সালাম। সালাম তার সালামের জবাবে উত্তর দিতেছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জায়েদ, কাইফা হালুকা ইয়া আখি, কেমন আছো হে ভাই, কেমন আছো হে ভাই। সালাম উত্তর দিচ্ছে আলহামদুলিল্লাহ ওয়া কাইফা আনতা, আল্লাহর রহমতে আমি ভালো আছি এবং তুমি কেমন। জায়েদ উত্তর দিতেছে আলহামদুলিল্লাহ মাসমুকাল কারীম, তোমার সম্মানিত নাম কি? সালাম। ইসমি সালাম, আমার নাম সালাম। আনতা তুমি কে? জায়েদ। জায়েদ উত্তর দিতেছে আনা জায়েদ, আমি জায়েদ। তো বন্ধুরা, এরপরের যে জিনিসটা আছে সেটা হচ্ছে টপিক।
এই বিষয়টাই হচ্ছে মূল বিষয়। আপনারা বিশেষভাবে এটাকে আপনাদের মুখস্থ করতে হবে অথবা আপনাদেরকে এটা বানানো শিখতে হবে। যে বিষয় সম্পর্কে আসবে সেই বিষয় সম্পর্কে আপনারা এই একটা সংলাপ দিবেন এবং এই একটা সংলাপ দিবেন। এই দুইটা সংলাপ যদি আপনারা দিতে পারেন তাহলে আপনাদের সংলাপের আর কোনো কিছুই বাকি থাকবে না, এবং এই দুইটা সংলাপ দিতে পারলেই আপনাদের সকল কিছু একদম পারফেক্ট টু পারফেক্ট হয়ে যাবে। শেষে আছে সালাম বলতেছে শুক্রান ইয়া আখি, শুক্রান তোমার ধন্যবাদ দিচ্ছি হে আমার ভাই। জায়েদ বলতেছে নাম মাল ইসলামাতুন মা সালামাতু মা সালামাতু, তুমি সঠিকভাবে থাকো। এবং শেষে দিচ্ছে সালাম হচ্ছে ফিয়ামানিল্লাহ, আল্লাহ তোমাকে রক্ষা করুক। সুতরাং এটাই হচ্ছে আমাদের সংলাপ। সুতরাং এখানে আছে এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, ছয় লাইন, সাত লাইন, আট লাইন, নয় লাইন, দশ লাইন, এগারো লাইন, বারো লাইন। বন্ধুরা, যদি আপনারা কেউ এই বারো লাইন সংলাপ দিতে পারেন আর কোনো কিছুর প্রয়োজন নেই। এটা যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে, আলিম শ্রেণীর ক্ষেত্রে, দাখিল শ্রেণীর ক্ষেত্রে, ক্লাস এইটের ক্ষেত্রে কিংবা ফাজিলের ক্ষেত্রে আপনারা যে কোনো জায়গায় এই টপিকটা ব্যবহার করতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। এবং এটা আপনাকে কেউ কটু বলতে পারবে না, ওটুর মতোই কিন্তু ওটু কেউ বলতে পারবে না, কারণ এখানে আপনি ওটু কিছুই লেখেন নাই, এখানে যা যা লেখার তাই তাই লেখছেন। তো গ্যাস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাথেই থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে আপনারা ক্লিক করে দিন এবং আমাদের যে সকল নতুন নতুন ভিডিও আসবে তা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো গ্যাস আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।